আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য Kayed Incubator খুব সুন্দর একটা ইনকিউবেটর নিয়ে আসলো। খুবই কম প্রাইস ইনকিউবেটরটি পেয়ে যাবেন, উন্নত প্রযুক্তির একটি ইনকিউবেটর। উন্নত প্রযুক্তি কেন বললাম এটা জানার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কিছু শিখতে পারবেন। ভিডিওটি যদি আপনি দেখেন কিছু শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটা অতিরিক্ত তাপমাত্রা বের করার জন্য কিন্তু ফ্যান রয়েছে। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটি কন্ট্রোলার একদম ফ্রি থাকবে। এটি কিন্তু ককসিট বডিতে তৈরি দুইশো ছিয়াত্তর ডিমের একটি auto incubator A C D C double controller প্রযুক্তি। তো ককসিট বলতেই মনে হচ্ছে নরম ভেঙে যাবে, তাদের জন্য আমি দেখাচ্ছি যে কতটা মজবুত হয়ে থাকে। বা দেখতে পাচ্ছেন এই বক্সটা কিন্তু প্রচুর মজবুত, আমরা নিজস্বভাবে অর্ডার দিয়ে কোম্পানি থেকে তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিনজন লোক উঠেও ভিডিও করছি। যারা আমাদের ইতিপূর্বে ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন। তো সারা বাংলাদেশে কিন্তু আপনি চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টায় ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। চলুন দেখা যাক যেখানে আমরা কি কি ব্যবহার করেছি। যদি উপর থেকে দেখাই, শুরুতেই কিন্তু একটা হাইকোমিটার রয়েছে, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। আর কন্ট্রোলার যদি দেখাই, যেখানে কিন্তু এসটিসি এক হাজার যে ভালো মানের যে কন্ট্রোলারটি সেটি কিন্তু আমরা ব্যবহার করেছি। এটার সাথে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা যেটাকে ওভারহিট বলা হয় বের করার জন্য এই প্রযুক্তিটি রয়েছে। এবং যদি ব্যাটারি তৈরির কথা বলি, যে ব্যাটারি সিস্টেমের জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি। এবং টাইমারটা যদি দেখায় যে ডাবল যেটা ডাবল বডি যেটাকে বলা হয় সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি। এবং অ্যাডাপ্টারটাও কিন্তু ডাবল চপার অ্যাডাপ্টার ব্যবহার করেছি। যাদের বাসায় এলইডি টিভি আছে তারা কিন্তু এটির সাথে পরিচিত। তো আমি কিন্তু চাইলে এখানে একটা কম দামি মাল দিতে পারতাম বা সিঙ্গেলটা, কিন্তু সেটা কিন্তু করিনি। Kayed Incubator সবসময় কিন্তু কাজের কোয়ালিটি নিশ্চিত করে আসছে। সর্বপ্রথম কোয়ালিটি বিষয়ে কিন্তু আমরা কখনোই ছাড় দিচ্ছি না। ভিতরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে কিন্তু এখানে। সবার মধ্যে যদি আমরা করতাম যে একটা ফ্যান একটা লাইট দিতে, সেটা কিন্তু পারতাম, কিন্তু আমাদের কিন্তু নিজস্ব হ্যাচারি থাকায় পার্সেন্টেজটা কীভাবে সঠিকভাবে আনতে হবে সে অনুযায়ী কিন্তু আমরা কাজটা করে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে কেবলটা কত সুন্দর করে লাগিয়ে দিয়েছি বক্সের সাথে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সিক্স একটি টার্নিং মোটর রয়েছে, যেটি শুধু এক ঘন্টা পর পর টার্নিং করাবে। এখন ট্রেটা কিন্তু ওদিকে কাজ হয়ে আসে, ঠিক এক ঘন্টা পরে আবার কিন্তু এদিকে চলে আসবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা চব্বিশ বার কিন্তু ঘুরবে। এটা কিন্তু এসিডিসি বলেছি আমি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডিসি দুটি লাইট রয়েছে, যখন আপনি ব্যাটারি সিস্টেম চালাবেন তখন সেই লাইট দুটো জ্বলবে। এবং এর সাথে কিন্তু নতুন আরেকটি চমক রয়েছে, চারশো কোয়েল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমাদের আরো বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে। এই যে চারটা কোয়েলের ট্রে, এর একটা হাঁস মুরগির ট্রে জায়গায় কিন্তু আপনি দুইটা কোয়েলের ট্রে বসাতে পারবেন, অর্থাৎ দুইটা ট্রের জায়গায় চারটা কোয়েলের ট্রে কিন্তু আপনি বসাতে পারবেন। সেই প্রযুক্তি আমাদের থেকে করে নিতে পারবেন খুবই সহজে। আপনাকে আর দুটি মেশিন কিনতে হবে না, অর্থাৎ এক মেশিনেই কিন্তু আপনি সকল সুবিধা পাচ্ছেন।
যার যেরকম ক্যাপাসিটির মেশিন প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন। আর এখানে দুশো ছিয়াত্তরের মধ্যে একশো ছিয়াত্তর সেটার, অর্থাৎ অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তরটা সেটার। আর নিচে এই যে দেখতে পাচ্ছেন এখানে হ্যাচিং বলা হয়, হ্যাচার, এখানে বাচ্চা ফুটবে, এটি হচ্ছে একশো। এই একশো ছিয়াত্তর শ্যাটার আর একশো হ্যাচার মিলে কিন্তু দুশো ছিয়াত্তর। Kayed Incubator পেয়ে যাবেন সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু এবং সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মাল সরবরাহ করে থাকি। চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা বুকিং দেওয়ার পরে কিন্তু হাতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একই ক্যাপাসিটির বিভিন্ন মডেলের কিন্তু ইনকিউবেটর রয়েছে এবং প্যাকেজিং এর কাজ চলতেছে এখানে। আজকে বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন, আপনার টাকায় আপনি মাল কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে মাল কিনবেন। চাইলে ভিডিও কল দিয়ে আমাদের কোম্পানি ভিজিট করতে পারবেন বা সরাসরি এসেও করতে পারবেন। আমাদের কাছে কিন্তু মেসেঞ্জার গ্রুপ রয়েছে, শিক্ষার জন্য কিন্তু সেখানে যুক্ত হতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।